দিদা পিট পিট করে চাইছে। দেখো ওরা কি উড়ে উড়ে যাবে নাকি?
বলছে রাধে তুমি এমনিতেই কলঙ্কিনী।
দিদা পিট পিট করে চাইছে।
বাড়িতে যখন লোকজন আসে তখনই বোঝা যায় যে বাড়ির জায়গাগুলো কতটা দরকার। এমনিতে তো আমরা এই খাটটায় থাকি, আর মানে পাশের যে রুমটা আছে সেখানে মারা থাকে। তো চলো তার আগে এখানে যে জম্পেশ ঘুম চলছে নাক ডাকিয়ে সেটা একটুখানি দেখায়। তো ওখানে খাটে আমার বর ঘুমাচ্ছে আর তার সাথে আমার জামাইবু। আমার জামাইবু এত নাক ডাকে না, নাক যেটা মানে যেটা ডাকছিল সেটা কিন্তু আমার বর। এখানে তো জমিয়ে চপের আয়োজন চলছে।
তেল দিতে পারবে?
এটা কালী পুজোর পর দিন, তার পরের দিনের ব্লগ মোটামুটি দেড় মাস পেরিয়ে গেছে।
তেল
অনেক কারণে ব্লগগুলো মানে দিতে পারিনি, হ্যাঁ তো ব্লগগুলো তো রয়েই গেছে, তো যার কারণে মানে শেয়ার করছি। পাঁচ ছ দিন আগে কালী পুজোর পরের দিনের ভিডিওটা তোমরা দেখেছো, যারা যারা দেখোনি তারা একটু চেক আউট করো।
দেখো
আর এখানে এনার ডিউটি আছে।
আমি আর সর্দি ভাই ওইদিকে মুড়ি দিতে লাগি এখন কথা। বাবু শোনো
সবাই চলে যাবো। বৃষ্টিটাও হয়েছে পারবো
হ্যাঁ ওই রকমই। হ্যাঁ
তোদের সব ড্রেস গুলো সব পা গুলো সব ছোট ছোট নাকি?
কাদের ও করে নিয়েছে,
হ্যাঁ বাবারে
খেটে গেল। বলছি মেয়ে, বলছি
কে রে ভাই
হ্যালো খেটে আজ গ্লেজ চলে গেল গো রোদ দিয়ে।
মি ইধার ইধার দেখো ইধার ইস তরফ।
বালতি
জামাই বাবু পুরো ক্যাকেটটা নিচে নিচে
উত্তম কুমার।
তুমি ওই প্যান্ট তো পরে
না একটু আঁচ দাও,
আরে ছিলে দাও বাবা, কাজ আগাইছে না তো। খেয়ে নেওয়া হয়েছে। কালকে খাওয়া তাড়াতাড়ি হয়েছিল। এটা এটা তাই তো বাউলে তো পানি মিলিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ ভিডিও
তাহলে এবার এইগুলো তা আমাকে একবার
চপের এটা ধরো, তুমি তুললে নাও গামলাটা। এই
আরে এই পিঠটা আর একটু হতো না?
না না ও হয়ে গেছে, তেল কমে গেছে, এতেই হয়ে যাবে। তাও কিছু তুলে
হ্যাঁ, এই তেলটা তো আবার অন্য কিছু রান্না করলে ভালো লাগে না।
আলু ফালু থাকলে ঠিক কেন দিদাকে জালটা তুলে দাও বাবা, সব কটা
হ্যাঁ
ঠিক আছে,
তুলে দাও, দিয়ে দাঁড় করিয়ে দাও। দিদিভাই এদিকে
কত জিনিস তা ঠিক নাই।
লোবো না।
মশাই রাখুন।
হ্যাঁ, রিতুম সেই ছোট্টতে ছিল তখন।
দিদির কান্নাটা বেরিয়ে গেছে।
আসলে দিদা আমার অনেক ভিডিওতে রয়েছে, তাই বলছে দিদিভাইরা বলছে দিদাকে একটু ভিডিওতে নাও।
এই ছাইগুলো বড়
তো সেটা শুনে দিদা বলছে যে আমাকে আর কত নেবে, আমি অনেক ভিডিওতেই রয়েছি।
বাবা বাবা বাবা,
চলো, খিদে লেগেছে সবারই।
তুমি চুল বেঁধেছো? ওই দেখি। হ্যাঁ,
আর আমাদের এই যে তরকারিটা দেখছো, কুমড়ো দিয়ে ভুড়ি দিয়ে, মানে পাঁঠার মাংসের যে ভুঁড়িগুলো হয় প্রসাদের, সেই ভুঁড়িগুলো দিয়ে কিন্তু রান্নাটা ওই তার পরের দিনের যে হয় হয়ে যায়। কিন্তু যেহেতু মানে এই বছর আমার বরের অফিস থেকে বিভিন্ন রকম মানে স্টাফরা এসেছিলো, তোমরা আগের ভিডিওতে দেখেছো, তো যার কারণে এই সবজিটা সেই দিন আর রান্না করা হয়নি। পরের দিন ওদের ওনারা ওদের জন্য অন্যরকম রান্না হয়েছিল, তোমরা তো দেখেছো। তো আজকে সেটা রান্না বান্না হচ্ছে। আর এখানে না গ্যাসের মধ্যে এটা না দিলেই অনেকটা ভালো করতাম, এটা খুব অসুবিধা হচ্ছিল যেহেতু একদম বড় কড়াইতে চাপিয়েছি, তো যার কারণে নাড়াচাড়া করতেও আর আঁচটা উঠতেও খুব অসুবিধা হচ্ছিলো। এখানে ভাত হয়ে গেছে, উনুনেই হয়েছে। আর চপগুলো এগুলো কিন্তু সবার খাওয়ার পর এটা বেঁচে গেছে। তো চপের পরিমাণ যে কী পরিমাণে চপ হয়েছিল, এখানে একটুখানি টকও করা হয়ে গেছে, বড়ি, কুমড়ো, বেগুন, আলু বিভিন্ন রকম সবজি দিয়ে। আর স্নানের তোড়জোড় চলছে। আর এই কলটাকে বন্ধ যতই করব দেখো আওয়াজ এরকম হতেই থাকবে। হ্যাঁ, তো সেই সাইরেন বাজার মতো। তো চলো এদিকে রান্না বান্না কিছু হচ্ছে, এখানে যে ঝোলটা হচ্ছে মাটনের, তো এখানে ঝোলটা শুধুমাত্র বাকি রয়েছে। আর ওদিকে গ্যাসের মধ্যে আমি ওই সবজিটা বানাচ্ছি।
সামান্য এইটুকু লবণ দিয়েছি, চেখে দেখবি দিয়ে আবার দেবো।
এইটুকু লবণ দিলে ইয়ে হবে?
না, দেখবা আগে তুমি ম্যারিনেটে দিয়েছো, তারপরে সেই পেঁয়াজ দিয়েছো একটু। হুম, এবার ওইখানে কম ভালো দিয়ে খাওয়া হবে বাবা।
এই কটা দিন স্নান যে কার কখন হয় কোনো ঠিক নেই, আমার বিশেষ করে সেই রান্নাবান্না শেষেই হয়। আর এখানে এদের স্নানের তোড়জোড় চলছে। আর চলো সন্ধেবেলায় বাউল আছে, তো একটুখানি তোমাদের দেখাই।
রিতুনকে ইয়ে করা তোলা যাবে না।
আমরা বাউল শুনতে কিন্তু সবার লাস্টে এসেছি। দেখো অনেক মানুষ চলে গেছে, আর মানে একজন ভালো শিল্পী, একজন মহিলা শিল্পী গাইলেন, তো তার বাউল আমরা মিস করে গেছি। তো চলো একটুখানি তোমাদেরকে দেখাবো।
বলছে রাধে, তুমি এমনিতেই কলঙ্কিনী, তুমি আর ওই ঘাটে মাঠে যাইও না, তাহলে তুমি।
এখন বাউল টাউল শুনে দেখতেই পাচ্ছ রাত একদম নিশুতি, সবাই বাড়ি এলাম। সবাই যায়নি, আমি বড়দি ভাই ছোটদি ভাই একটুখানি ছিল, তারপর আমি ছোটদি ভাই চলে আসি রিতুনের জন্য। আর বাড়িটা মানে কতটা সুন্দর লাগছিল সেটা একটুখানি দেখা। যদিও এই ভিডিওগুলোর অনেক দিন হয়ে যাওয়াতে হয়তো তোমাদের ভালো লাগছে কিনা জানি না, একটুখানি কমেন্ট করে জানিও। কিন্তু এই স্মৃতিগুলো মুছে ফেলতেও মায়া লাগছিল, যেহেতু ফোনে তোলা ছিল, অনেক কারণে ভিডিও দিতে পারিনি। তো চলো একটুখানি ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই ভিডিওগুলো একটুখানি শেষ হয়ে গেলেই তোমরা আপডেট ভিডিও পাবে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সবাইকে ধন্যবাদ।